ভাই আপনি ওমে যান, ওমে যান, ওমে যান, ইউনুসের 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 দ্বারা যান, ইউনুসের দ্বারা বলেন।
এই এই যে ক্যামেরা আছে দেখছিস? শালার দুটা শালার আবার কথা কয়।
আমার আপনি কাছে যান,
ভাই তুমি আমার টাকা
আপনি আমার কাছে যান।
তুমি টাকা কেন?
আমি কিছু ওই সামনে যে কথা বলেন ক্যামেরার সামনে
হ্যাঁ, আমি এই সামনে হেরে টাকা কথা বলে ক্যামেরায় উঠবো না। এই মাছ ধরে কথা বলতে হবে। এই মাছ এক হাজার পঞ্চাশ টাকা কমে দেয় না, আরো পাঁচটা বেশি কথা কয়। হ্যাঁ, আরে ধাক্কা দিয়ে সরাই দেয়, পছন্দ হয় না, কাস্টমার পছন্দ হয় না।
না, আপনি কইছি যে ওখানে যান ভাই, ওখানে যে কথা বলেন
হচ্ছে
কি করবেন, করার কি আছে ভাই?
এক হাজার টাকা দিয়ে মাছ খাবো,
আচ্ছা কয়টা করে খাইবেন?
তিনশো টাকা, তিনশো টাকা চলে যাবো।
হ্যাঁ আপনি যান না, আপনি মুদির দ্বারা যান, ইউনুসের দ্বারা যান, ইউনুস দিব, ইউনুস দিব আপনার, ইউনুস ইউনুস স্যার আপনি দিব মাছ।
এমনি ওখানে এমনি দিয়ে দিব, দেরি হয়ে থেকে এমনি দিয়ে দিব,
আমরা যা হয় ওখানে রিলিফ দেয়, আমরা গুলো রিলিফ দেয়, রিলিফ হ্যাঁ এমনি দেয়।
এমনি দিয়ে দিব।
ও বড় ভাই,
এমনি খায়। কত করে কেজি?
ভাই দামাদামি করবেন না, যদি নেন দাম ছিল এগারোশো, নিলে একদম এক হাজার করে নিতে পারবেন, একদম এক হাজার। মাছ খাইবেন মনে থাকবো মাছ খাইবেন, এক টুকরো খাইবেন। উনি এই মাছের ডিম আছে, যদি এই মাছের ডিম হয় হেলে নেওয়া লাগবে পাতলা, এটা অরিজিনাল তেল বোঝাই, এই আঙ্গুল হানবো না এর মধ্যে, কলে মাছের মধ্যে মাছ খাইলে মনে থাকবে এক টুকরা খান নিয়া, অরিজিনাল চাঁদপুরের মাছ এটা। গ্রাম করে মাছ হয়
ইন্ডিয়ায় এক কেজিতে সতেরোশো টাকা সস্তা,
না, ইন্ডিয়া এক কেজি নেয় হলো যা সতেরোশো টাকা কেজি, আর এইটা হলো যা তিনশো গ্রাম নেওয়া হলো যা আটশো পঞ্চাশ টাকা কেজি, আর পাঁচশো গ্রাম নেওয়া হলো যা বারোশো টাকা কেজি।
ইন্ডিয়া রেট দিতে তিন হাজার টন ইন্ডিয়া চলে যেতেছে,
হ্যাঁ তিন হাজার টন চলে যাইতেছে ইন্ডিয়া।
সরকার দিয়ে
হ্যাঁ
সরকার দিতে আছে।
কিনা নাই পাঁচ না নেন, এই দশ দিনের মধ্যে আর মাছ পাইবেন না।
এক কেজিতে সতেরোশো।
আল্লাহ যদি বাসে কালকে তো মনে করেন হুরিয়ে নিতেছে, তিনশো গ্রাম মাছ হয়ে যায়। আমরা কি খাইবেন আল্লাহ নামলে, ডাক্তার ইউনূস আল্লাহ নামলে আল্লাহকে হাত মিলাইছে, ভালো লাগে, ভালো লাগে হাত মিলাইছে।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে ইলিশের বেচা কেনা কেমন চলতেছে?
ভাই আছে অতিরিক্ত দাম, কাস্টমারও কম, মাছও কিনতে পারি নাই।
হ্যাঁ,
কিছু মাছ কিনছি, এই মাছ কিনছি ভাই আটশো পঞ্চাশ টাকা কেজি। মাছ হলো সাড়ে চারশো।
এটা কোন জায়গার মাছ?
এটা চাঁদপুরের মাছ ভাই, এটা ভালো মাছ, হ্যাঁ লাইনের মাছ এটা অরিজিনাল।
চাঁদপুরের। আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
সাড়ে চারশো গ্রাম ভাই, সাড়ে চারশো চারশো।
সাড়ে চারশো গ্রাম। আজকে কত করে বিক্রি হচ্ছে?
ভাই এটা বেচতেছে এক হাজার টাকা কেজি, সাড়ে আটশো গ্রাম মাছ বেচে ষোলোশো টাকা কেজি, আর এটা বেচছিল এক হাজার টাকা কেজি।
এক
এক কেজির মাছ বেচে সতেরোশো আঠারোশো টাকা কেজি, কারণ এটা বেচতেছি নয়শো পঞ্চাশও বেশি, এক হাজারও বেশি, নয়শো পঞ্চাশ এক হাজার। ষোলো মাছ, মাছ কিনি নাই, অল্প কয়েক কেজি মাছ কিনছি ভাই, দাম বেশি দেখা।
এই দু একদিনের মধ্যে যদি না নেন, কাস্টমার না নেয়, এই দামেও পাইবো না। টাকা এক হাজার পঞ্চাশ করে নিতে পারবেন কাকা, অরিজিনাল চাঁদপুর কাকা। কিন্তু মাছ ধরেন, আমার টাকা মাছ নেবেন, টাকা দিয়ে মাছ ধরে নেন।
ঠিক আছে, এত দাম আমি নেবো।
অরিজিনাল না হলে আপনি নেবেন না। না আমি এই এখন বর্তমানে নেবেন। এই ভারতে লয়ে যেতেছি তিনশো গ্রাম সাইজ হলো আটশো পঞ্চাশ টাকা, তিনশো গ্রাম সাইজ। আর এটা তো সাড়ে চারশো গ্রাম সাইজ, সাড়ে চারশো পাঁচশো। ভাই
কোথায় যাবেন? এই এইরকম সব জায়গায় এরকম না, সব জিনিসের দাম এরকম না। তাহলে মানুষ কথা বলতে পারবে?
ও ভাই,
সাধারণ মানুষ কথা বলতে পারবে?
ও ভাই দেখছেন তো, এদিকে আইন।
আমার কাছে অসম্ভব মনে আছে, আমার ক্রয় ক্ষমতার বাইরে মনে আছে। এই খালি এই মাছ না, যে বাজারে যাচ্ছি সেই বাজারে ঝগড়া লাগতেছে বাজার মূল্য নিয়ে বা দাম নিয়ে। ক্রয় ক্ষমতার বাইরে চলে যাওয়ার কারণে এই ঝগড়া লাগতেছে। প্রত্যেকটা কাস্টমারের সাথে দোকানদারের ঝগড়া লাগতেছে। দোকানদার বলতেছে ওই জায়গাতে নিয়ে আসেন, আর আমরা দেখতেছি যে আমরা এটা ও জায়গা গেলেও আমাকে যে অবস্থা, এখানে আসলেও সেই অবস্থা, একই অবস্থা আমাকে সব জায়গা। আমরা সব জায়গা ফেসা খাচ্ছি, আমাকে কোনো জায়গা উন্নতিও নাই, কোনো জায়গায় আমাকে শান্তিও নাই। যে জায়গা যাচ্ছি আমরা কথা বললেও দোকানদারের কাছে অশান্তি লাগতেছে, খারাপ লাগতেছে, এত দাম কম করে দেয়, এই কথা বলি কেন, এত দাম দিয়ে নেবো না, এত দাম দিয়ে নেবো না করলে আরো ঝগড়া লাগে দোকানদারের সাথে, দোকানদার খারাপ মন্তব্য করে, ধাক্কা দিয়ে সরাই দেয় দোকানের সামনে।
এক হাজার পঞ্চাশ টাকা
তা আমরা কোথায় যাবো? তাহলে এইটা না, ও কাঁচামরিচ কিনতে গেলেও, চালের দোকানে গেলেও, সবজির দোকানে গেলেও, যে দোকানে যাচ্ছি সেই দোকানেই আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছে দাম বাড়ার কারণে।
ভালো না লাগে আমি কইতারি না।
কারণটা আমি দাম বেশি কম করেছি, এত দাম দিয়ে নেবো না, এই কারণে আমার সরাই দিচ্ছে, আমি আর দাঁড়াতে পারবো না। মাছ কিনতে পারিনি দাম দেখে,
এটা মাছ এক হাজার করে নয়শো পঞ্চাশ দিবেন।
দাম চার গুণ দাম। এর যে যে ঝাটকা মাছ তিনশো টাকা করে ঝাটকা মাছ হলে আগে কিনছি ঠিক ছিল, সেই ঝাটকা মাছ এখন এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো টাকা, এগারোশো টাকা দাম হচ্ছে।
আফসোস থাকবো না, অনেক টাকা তুলতে আফসোস থাকবো না। এর এক টুকরো মাছ খাইয়ে খালি পারলাম। আচ্ছা নয়শো করে নেবেন? যান যান।
তা কিভাবে আমরা কিনবো? আমাদের কেনার কোনো নাই।
মাছের দাম মাছই তো নাই বাজারে।
আমাদের কি বেতন বাড়ছে? আমাদের বেতন কবে বাড়বে যে আমরা এই মাছ কেনার উপযুক্ত হবো, এই মাছ খাওয়ার উপযুক্ত হবো, আমাদের ছেলে মেয়ে নিয়ে খাওয়াবো এই মাছ? কবে আমাদের সেই সমতুল্য বেতন হবে, এই মাছের মাছ কেনার সমতুল্য বেতন হবে?
এক কেজির উপরে তোর মাছ দেখছ তুই দেখছি, তোর তুই দেখছি, ওটার মধ্যে নেই, ওটার মধ্যে ওটার মধ্যে রে তার মধ্যে আইন না
আট হাজার দুইশো টাকা পঞ্চাশ টাকা একটা ইসের বেতন, কর্মচারীর বেতন। এক কেজি মাছ হয়, কয় কেজি মাছ হয়? আট হাজার দুইশো টাকা।
তোর তুই দেখছ
মাছ কিনলে চাল কিনতে পারি না, চাল কিনলে সবজি কিনতে পারি না, সবজি কিনলে ওষুধ কিনতে পারি না, ওষুধ কিনলে বাচ্চার লেখাপড়ার টাকা দিতে পারি না।
তুই কোন দেখছ আমি দেখছি, তুই তুই ব্যস্ত দেখতাম। হ্যাঁ কথা বল।
গেলি একই অবস্থা, ওষুধ লেখাপড়ার ক্ষেত্রে গেলি একই অবস্থা, মাছ কিনতে আসলে একই অবস্থা।
আল্লাহ শুয়ারের।
তাহলে আমরা কার কাছে বলবো এই বিচারটা? আমরা কার কাছে দেবো যে আমরা কিনতে পারতেছি না, আমাকে বেতন বাড়াই দেন? কার কাছে বলবো আমরা? কার সমাধান হবে?